তো গাইস, মাঠে চাষবাসের কাজ শুরু হয়ে গেছে, মানে ধান রোয়া হবে এই এই শীতকালে, মানে এই সিজনে এক কথায়। তো hi guys, welcome to my new vlog. তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা দেখতে থাকো। তো আজ তো আজকে আমি আমাদের গ্রামের মাঠের ভিডিও তোমাদেরকে আমি আজকে দেখাবো। চলো আজকে ভিডিওটি শুরু করি। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবি। আমাদের একটা কথা বলি, আমার ফার্স্ট vlog ভিডিও এখন পর্যন্ত viral হয়নি, তার সত্ত্বেও আমি এই ভিডিওটা বানাচ্ছি। এক কথায় এটা আমার সেকেন্ড vlog. তো চলো ভিডিওটা আজকে শুরু করি, আর ভিডিওটা দেখতে দেখতে থাকো। আজকে আমি তোমাদের আমাদের গ্রামের মাঠের ভিডিও দেখাবো। চলো ভিডিওটা শুরু করি। বিকেল হয়ে গেছে, এবার আমি যাচ্ছি মাঠে, বিকেলে একটু ঘুরবো মাঠের দিকে। চলো মাঠে এখন চাষবাস শুরু হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস, মাঠে চাষবাসের কাজ শুরু হয়ে গেছে, মানে ধান রোয়া হবে এই এই শীতকালে, মানে এই সিজনে এক কথায়। তো বন্ধুরা, মাঠে এখন আমাদের চাষবাসের কাজ শুরু হয়ে গেছে, আর কদিন পরেই ধান রোয়া কাজ শুরু হয়ে যাবে। এই যে চারদিকে সব জমি ভেজানো হচ্ছে, কোনো কোনো জমিতে হাল হচ্ছে ওই সব দূরে। এই দিকে মিনি থেকে জল দিয়ে দেওয়া হচ্ছে জমিতে, জমিতে জল দেওয়া হচ্ছে। আর এইগুলো হচ্ছে তলা বাড়ি, তলা মানে এখান থেকে ব্যান টেনে নিয়ে যে এই মাঠে রোয়া হবে ধান একে একে। তা তোমরা জানো তো বল। তো মাঠে এখন সবাই চাষের কাজেই ব্যস্ত, সব জমি হাল করছে বা জমি বাগাচ্ছে। আর মাত্র কয়েকদিন কয়েকদিন পরে ধান রোয়ার কাজ শুরু হয়ে যাবে আমাদের মাঠে। বন্ধুরা, এই হচ্ছে তলা বাড়ি বা ধান বীজও বলতে পারো। এখান থেকে এইখান থেকে এই তলা বাড়ি বা ধান বীজ টেনে নিয়ে যে মাঠে জমিতে রোয়া হবে একে একে। ধান বীজগুলো অনেকটাই বড় হয়ে গেছে, আর মাত্র কয়েকদিন মাঠেরও জমি সব বাগানো চলছে, জমি জমি ভেজানো চলছে বা কোনো কোনো জমিতে হালও চলছে। এবার জমি বাগানোর পর যে ধান রোয়া কাজ শুরু হয়ে যাবে আর মাত্র কয়েকদিন, আর মাত্র চার পাঁচ দিনের পর মাঠে ধান রোয়া কাজ শুরু হবে। তলা বাড়িগুলো দেখো হেভি লাগছে, সবুজ হয়ে গেছে, কি সুন্দর তলা বাড়িগুলো বেশ সুন্দর লাগছে, হালি সবুজ হয়ে গেছে। ওই দূরে সবাই দেখছো একজন জমিতে সার ছড়াচ্ছে, ধান রুইছে, এই যে, আর একজন ওই যে তলা বাড়ি ওই হাল করছে একজন। আর এইদিকে এখন গোটা মাঠেই ফাঁকা, কিন্তু পাশে দূরের দিকে কিন্তু লোক আছে, ঠিক আছে? জুম করে তোমাদের দেখাচ্ছি আমি, ওই দূরের দিকে কিন্তু অনেক লোক কাজ করছে, কিন্তু ক্যামেরায় সেটা বোঝা যাচ্ছে না, সামনেকে গেলে হয়তো বোঝা যাবে। তো আমি আজকে অতটা দূর যাব না, আমি এই দিকেই লোক এখন দু একটা দূরে দূরে লোক কাজ করছে, এখন খুব একটা লোক এখন নাই। ওই আস্তে আস্তে সব লোক কাজ দিয়ে চলে আসবে। জমিও তো এই ভেজানো চলছে, এই দু চার দিন হলো জমি মাঠের জমিতে সব মিনি চালিয়ে জমি ভেজানো চলছে, ভালো শুরু হয়েছে কদিন হলো, তাই মাঠে খুব একটা লোক নাই। তো হয়ে যাবে দু চার দিন পর লোক চলে আসবে। আর কদিন পরে যখন মাঠে সবাই ধান রুইতে সব চলে আসবে, মানে মাঠে সবাই ধান রোয়া ধান রুইবে, তখন দেখতে যাচ্ছে অসাধারণ, তখন গোটা মাঠ লোকেই ভর্তি থাকবে। এখন কিন্তু লোক খুব একটা নাই, দু একটা লোক কাজ করছে মাঠে। আর কদিন পরে যখন মাঠ পুরো ভর্তি যাবে লোকজনে, তো ধান রুইবে, কে ধান রুইবে, কে ব্যান টানবে, কে আবার বাঁকে করে ব্যান নিয়ে যাবে, সেই সময়টা দেখতে সত্যি অসাধারণ দারুণ লাগবে সত্যি, তখনই মনে হয় সত্যি। তো আজকে আমি অতটা দূর যাবো না, আমি আজকে এই এই জায়গাটায় থাকবো। তো পরবর্তী দু চার দিন পরে আমি একটু মাঠের দিকে ভিতরে মানে একটু আরও দূর দিয়ে যাবো। আর বন্ধুরা তোমরা খুব তাড়াতাড়ি আমাদের আশেপাশে গ্রামে যে মেলা হয় সেই মেলার ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো শিশু মেলা সামনে হচ্ছে, শিশু মেলা যাওয়া হয়নি, তো আমাদের গ্রামের সামনে অনেক অনেক মেলা হয় আমাদের গ্রামে। তো আর কদিন পরে সেই মেলাগুলো শুরু হবে সরস্বতী পূজা থেকে, সেই সমস্ত গ্রামের মেলা তোমরা দেখতে পাবে। আর কদিন পরে সরস্বতী পূজার দিন থেকে দেখতে পাবে। গ্রামের মাঠের ভিডিও দেখতে পাবে, গ্রাম বাংলার মাঠের ভিডিও তোমাদের আমি দেবো। গ্রাম বাংলা বলতে আমাদের গ্রামে গোটা গ্রামের ভিডিও, বিভিন্ন জায়গার ভিডিও তোমাদেরকে আমি দিতে থাকবো। চলো বন্ধুরা আমি আজকে আরেকটা জায়গায় যাবো। তো অনেক টাইম, পাঁচটা বেজে গেছে, সন্ধ্যা পাঁচটা না দাও দেখি কটা বাজছে, একটু এখন বাজছে পাঁচটা। তো একটু মানে একটু মার্কেটে মার্কেট যাবো, একটু অন্য জায়গায় একটা অন্য জায়গায় যাবো, আমি একটা মার্কেটের দিকে যাবো, তো সেখানে কিছু কাজ আছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দু চার দিন পরে আমি আবারও তোমাদেরকে ভিডিও দেবো। দুদিন পরে দুদিন দুদিন পর, চার দিন নয় বন্ধুরা, দুদিন পর তোমরা আমি দুদিন পর আবার তোমাদেরকে আমি একটা সুন্দর একটা ভিডিও বানিয়ে ভিডিও তোমাদেরকে দেবো। দুদিন পর তোমরা আবার একটা নতুন একটা ভিডিও দেখতে পাবে। তো তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, কারণ এরকমই সুন্দর সুন্দর ভিডিও সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দু চার দিন একই ভাব মিনি চলছে এখানে, কিন্তু একটি মিনি নাই বন্ধুরা। আমাদের মাঠে নানে করে দশ পনেরো ষোলো আট আঠারোটা মিনি হবে এখানে, পনেরো ষোলোটা মিনি আছে এই গোটা মাঠে। কত বড় মাঠ দেখো, কত বড় মাঠ, এই দূরে দূরে অনেক বড়, এই বড় গোটা বড় আমাদের এই মাঠটায় পনেরো ষোলোটা মিনি আছে, সব মিনিগুলাই চলছে একইভাবে। এই জমিগুলো হেভি লাগছে, এই জমিগুলো আর কদিন আর মধ্যে দু তিন দিনের মধ্যেই ধান রুইতে শুরু করবে, দুদিনের মধ্যেই। এগুলাও ভালো হয়ে গেছে, এগুলো এখনও ঢের বাগাতে বাকি, কিন্তু এই জমিগুলো মনে হচ্ছে কালকে মনে হচ্ছে এই জমিটা বাগাবে, মই দিবে, তারপরেই ধান রুইবে। তোমাদের এই জমিটা ধান রুইবে তোমাদেরকে দেখাবো ভিডিও করে। এখন যাচ্ছি ঘর। তো বন্ধুরা অনেকদিন আমি অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছি, কিন্তু একটা ভিডিও viral হয়নি, কিন্তু আমি হাল ছাড়িনি। আমি বলছি আমি ভিডিও বানিয়েই যাবো, ভিডিও viral হোক না এবার হোক, আমি ভিডিও বানিয়েই যাবো। তো দেখি আমার ভিডিও কতদিনে viral হয়, তো আমি ভিডিও বানিয়ে যাবো। তো গোটা মাঠে দেখছো সব ধান রয়েছে, যাচ্ছি আমি এখন তো বাইরে যাবো, একটা একটা অন্য জায়গায় যেতে হবে মার্কেটের দিকে। পাঁচটা বেজে গেছে, তো যাবো সেই জায়গাটাকে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, এখানে শেষ করছি। দেখা যাচ্ছে একটা অন্য কোনো একটি নতুন একটা ভিডিওতে। চলো এখনকার মতন বাই। আর এইদিকে সূর্য মামা দেখো, সূর্য মামা অস্ত যাচ্ছে, সূর্য মামা ডুবে যাচ্ছে আস্তে আস্তে।